আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বেশি পছন্দনীয় জিনিস তিনটি। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন, হে আমার রাসূল, আপনি সমস্ত উম্মতদেরকে বলে দিবেন, আমার নিকট তিনটি পছন্দনীয় জিনিস, সেগুলো তুমি একটু বলে দাও। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে বলে দিয়েছেন, الصلاة على وقتها, সময় মতো নামাজ আদায় করা। সময় যখন হয়েছে তখন যেই নামাজটির সময় আসবে, সেই সময়ের মধ্যে সেই নামাজ আদায় করা আল্লাহ তাআলার নিকট বেশি পছন্দনীয়। এক নম্বরের মধ্যে হচ্ছে কি, الصلاة على وقتها। আল্লাহ বলতেছেন, আমার নিকট পছন্দনীয় জিনিসের মধ্যে এক নম্বর হচ্ছে কি, আমার বান্দারা যেন সময় মতো নামাজ আদায় করে। দ্বিতীয় নম্বর পছন্দনীয় হচ্ছে কি, বিররুল ওয়ালিদাইন, মাতা পিতার সেবা করা। যেই সমস্ত বান্দা বান্দিনী রয়েছেন পৃথিবীর বুকের মধ্যে, তাদের যদি মা বাবা বেঁচে থাকে, তাদেরকে যেন শ্রদ্ধা করে ভালোবাসেন এবং তাদেরকে যেন লালন পালন করেন, এটা আল্লাহ তাআলার নিকট বেশি পছন্দনীয়। তৃতীয় নম্বরের মধ্যে আল জিহাদু ফি সাবিলিল্লাহ, মুসলিম এবং অমুসলিমের মধ্যে তুমুল লড়াই যুদ্ধ হতে যাচ্ছে, সেখানের মধ্যে গিয়ে অংশগ্রহণ করা। আল্লাহ তাআলা বললেন, আমার নিকট এই তিনটি জিনিস বেশি পছন্দনীয়। এক নম্বর হচ্ছে কি, সময় মতো নামাজ পড়া, দ্বিতীয় নম্বর মাতা পিতার সেবা করা, তৃতীয় নম্বর জিহাদের মধ্যে অংশগ্রহণ করা। রসুলকে জানিয়ে দিয়েছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন। আমাদের যাদের সামর্থ্য আছে, যার যতটুকু, আমরা এই আমলগুলি করার চেষ্টা করব ইনশাআল্লাহ, যেহেতু আল্লাহ তাআলার নিকট বেশি পছন্দনীয়। আবার অন্য রেওয়ায়েতের মধ্যে আছে, আল্লাহ তাআলার নিকট পছন্দনীয়ের মধ্যে এক নাম্বার হচ্ছে কি, আহাব্বুল আমাল ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। আল্লাহ তাআলার নিকট ওই আমল বেশি পছন্দনীয়, যে আমলটি মানুষ তার বান্দা সর্বদা করে থাকেন। সবসময় যে আমল করে থাকে, সে আমলটা আল্লাহ তাআলার নিকট বেশি পছন্দনীয়। বলেন সুবহানাল্লাহ। কি কি আমল করি, এবার আমরা গুছিয়ে নিই।
নিজে কি আমল করি দেখেন, প্রত্যেকজনে নিজ নিজ, আমি না, নিজ নিজে সব সময় ভালো আমল কোনটি করি সেটা একটু বেছে নেব আগে। আর যদি না করি, তাহলে আমরা আজকে থেকে শুরু করব। একটি আমল সব সময় আল্লাহ তাআলার জন্য বেশি করব, যেটা হোক না কেন। আপনি কোরআন তেলাওয়াত বলেন, জিকির আজকার বলেন, নামাজ বলেন, তসবিহ তাহলিল বলেন, নফল ইবাদত বলেন, আল্লাহ তাআলার নিকট বেশি প্রিয় কি? আল্লাহ তাআলা বলতেছেন, আমার নিকট ওই আমলটি বেশি প্রিয় যে আমার বান্দা কম করবে ঠিক আছে, কিন্তু সব সময় করবে, সর্বদা করবে, প্রত্যেক দিন করবে, কন্টিনিউ করবে, সেটা আমার নিকট বেশি প্রিয়। দেখি আমরা সমস্ত মুসল্লিরা, সমস্ত এলাকাবাসী, যে মসজিদের যে আন্ডারে মানুষ আছি না কেন, প্রত্যেকজনের নিজের বুকে হাত দিয়ে দেখি বলি তো, আমি আল্লাহ তাআলার জন্য এই আমলটি প্রত্যেকজনে করি, প্রত্যেক দিন করি? না, নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘোষণা যখন দিলেন, এক এক সাহাবী এক এক আমল নিয়ে ব্যস্ত। বলেন সুবহানাল্লাহ। আমরাও সেরকম আমল করার চেষ্টা করব। দ্বিতীয় নাম্বার, আল্লাহ তাআলার নিকট বেশি প্রিয় অধিক হারে জিকির করা, সব সময় বেশি বেশি করে তসবিহ তাহলিল পড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম করে করে সব সময় জিকির আজকার করা। কারণ যে ব্যক্তি দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় এরকম জিকির করতে করতে মরবে, কাল কিয়ামতের দিন তার জিহ্বা তরতাজা হয়ে উঠবে। মৃত্যুর সময় তার মুখ দিয়ে অটোমেটিক কালিমা নসিব হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। খাতেমা বিল খাইর, এটা অনেক বড় জিনিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ঘোষণা দিয়েছেন, ওয়া আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, অবশ্যই সে ব্যক্তি জান্নাতের মধ্যে চলে যাবে। তাহলে আমাদের উচিত কি? সবসময় জিকির আজকার করা। আল্লাহ তাআলার নিকট পছন্দনীয়ের মধ্যে একটি সবসময় করা, কম হোক আমল। দ্বিতীয় নম্বর জিকির করা। তৃতীয় নম্বর হচ্ছে কি নফল সালাত, বেশি বেশি করে নামাজ পড়া, সালাত তসবির নামাজ পড়া, আওয়াবিনের নামাজ পড়া, এশরাকের নামাজ পড়া, তাহাজ্জুদের নামাজ পড়া। চতুর্থ নম্বর হচ্ছে কি সওম, রোজা রাখা, নফল রোজা রাখা। এগুলো আল্লাহ তাআলার নিকট বেশি পছন্দনীয়।
কারণ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বেশি বেশি করে নফল সালাত আদায় করতেন এবং নফল রোজাও বেশি রাখতেন। 5 নম্বর, আল্লাহ তাআলার নিকট বেশি পছন্দনীয় হচ্ছে কি? একসাথে খাবার খাওয়া, পরিবার পরিজনকে নিয়ে একসাথে কি খাওয়া? খাবার খাওয়া। একসাথে খাবারের মধ্যে বরকত আর বরকত রয়েছে। একা একি খাবেন আপনি, এক ডেকচির মধ্যে রান্না করবে পাঁচজনের জন্য, যদি একা একি খান, সে খাবারের মধ্যে বরকত নাই। কিন্তু একসাথে সবাই যখন খাবেন, তখন সেই খাবারের মধ্যে আল্লাহ তাআলা বরকত ঢুকাই দেবেন। সুবহানাল্লাহ।